তো বন্ধুরা এবার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এটা 7.5 এইচপি, 32 ব্লেডের রোটাভেটর ফাল থাকবে, সাইডের ডিস্ক থাকবে, গিয়ার অয়েল, মোবাইল বাড়ি পর্যন্ত পৌঁছে এটা মাত্র দাম থাকবে 27,000 টাকা, 27,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 27,000 টাকা। আচ্ছা,
এবার আমি যেটা বললাম 32 ফাল থাকবে, কিন্তু অন্যান্য বিজনেসম্যানরা বলবে এর সঙ্গে এক্সট্রা সামান থাকবে।
হুম,
এক্সট্রা সামান মানে হচ্ছে সাইড ক্যাজুয়াল, যেটা কাদা করার কাজে লাগে, ওটার দাম হচ্ছে 2800 টাকা।
আচ্ছা,
এটা একটু ভালো করে বুঝবেন, 2800 টাকার মালটা আপনাকে আমি 3000 টাকা দাম রেখে 27-এর সঙ্গে 3 যোগ করলাম, তাহলে কত হলো 30,000।
হুম,
তাহলে 30,000 টাকায় আপনি দু রকমের ফাল পাচ্ছেন, মানে আপনার নিয়ে আপনাকেই ফ্রি দিচ্ছি, ফ্রি লালসায় পড়বেন না। সঙ্গে প্রত্যেকটা গাড়ির কোম্পানি দেয় কমন শুকনো চাষে ফালটা, এক্সট্রা অ্যাটাচমেন্ট যেটাই নেবেন আপনি সেটা পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
তাহলে আপনার নিয়ে আপনাকে দিলাম ফ্রি, এটার দাম হলো 27,000 টাকা।
আচ্ছা,
নেক্সট এর থেকে একটু ভালো ইনভেস্টটা একটু বেশি করবেন, বারবার তো করবেন না। একটা গাড়ি কিনলেন 6 মাস পরে কি আবার এক্সচেঞ্জ করে কিনবেন? এক্সচেঞ্জ হয় না গাড়ি, তাহলে বিক্রি করতে হবে, বিক্রি করতে গেলে অনেক কম দাম পাবেন। তো সেই কারণে আপনাদেরকে বলবো একটু থেমে, দরকার হলে আপনি এক সিজন পার করে, মানে একটা ফসল তোলার পরে ভালো প্রোডাক্ট নিন। যেমন এই প্রোডাক্টটা, এটাও 7.5 এইচপি, জাপানি টেকনোলজি, এটা মডেল নাম্বার হচ্ছে MY 370G, 32 ব্লেডের রোটাভেটর ফাল থাকবে, including home delivery, including GST, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ।
বিগত ভিডিওতে 29 ছিল, এখন 30 হলো কেন? 1000 টাকা বাড়লো। কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়ান টাকার মার্জিন অনেকটা কমে গেছে, সেই কারণে এইসব প্রোডাক্টগুলোর দাম একটু বেড়েছে।
আচ্ছা দাদা, এই মেশিনটা যে নিচ্ছে সেই মেশিনটা দিয়ে কত রকম কাজ করতে পারবে?
অ্যাকচুয়ালি এটা দিয়ে চাষের জগতে যত রকমের কাজ আছে, যেমন আপনার আলুতে মাটি দেওয়া, আলুতে আলু তোলা, জল তোলা, টলি টানা।
হুম,
এবার টলি টানতে গেলে কিন্তু সমান রাস্তা লাগবে, সমান রাস্তা হলে 4 থেকে 5 কুইন্টাল আরামসে টানবে, এটা মাঠে থেকে নয়।
আচ্ছা,
তারপরে যেটা বললাম জল তোলা, জল তোলা খোলা জল হলে তুলতে পারবে ভালো। তারপর আর একটা সিস্টেম আছে, সব ভিডিওতে আপনারা দেখবেন যে প্রতিটা মেশিনে ধান কাটা হয়, প্রত্যেকটা উইডারে কিন্তু সেটিং হবে।
হুম, আচ্ছা,
কিন্তু দাদা রিকোয়েস্ট করবো যে আপনারা ধান কাটা মেশিন সেটিং করবেন না। অন্যজনের ভিডিও দেখে হয়তো আপনার লোভ আসবে যে একটা ট্র্যাক্টরে আমি চাষও করবো ধানও কাটবো, কিন্তু ব্যাক গিয়ারে বা যখনই আমি ধান কাটা মেশিনটা লাগাবো এই হ্যান্ডেলটা ঘুরে কিন্তু এইদিকে চলে আসবে, তাহলে আমাকে ব্যাক গিয়ারে চালাতে হবে।
আচ্ছা,
ব্যাক গিয়ারে চালালে যে কোনো গাড়ি কিছুক্ষণ পরে অটোমেটিক গিয়ার বক্স ফেসে যাবে। তো সেই প্রলোভনে না পড়ে শুধুমাত্র এটাকে কাদা, শুকনো চাষ, তারপরে আপনার নানান ধরনের অ্যাটাচমেন্ট লাগিয়ে আলু তোলা বা আলুতে মাটি দেওয়া, এইসব কাজগুলো, ভুট্টোতে মাটি দেওয়া, এগুলো করতে পারবেন। তারপরে নেক্সট একটু চকচকে ঝকঝকে লাইট সিস্টেম অনেকে চাই, তো সেই কারণে দেখুন সুন্দর লাইট দেওয়া রয়েছে।
হুম, আচ্ছা,
এটাও 32 ব্লেডের রোটাভেটর ফাল, পেট্রোল ইঞ্জিন, 7.5 এইচপি। এটা ইঞ্জিন অয়েল লাগবে 700 ml, gear oil লাগবে 1700 ml। এটা ইনক্লুডিং হোম ডেলিভারি প্রাইস রয়েছে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা। আচ্ছা,
সুন্দর গাড়ি দেওয়া রয়েছে।
নেক্সট যে মডেলটা দেখাবো, অনেক কিষাণ বন্ধুর ডিমান্ড থাকে যে সামনে হুইল থাকলে মানে অনেকটা আরাম হয়।
আচ্ছা, এগুলো তো সামনে কোনো হুইল নেই, শুধু স্ট্যান্ড রয়েছে।
আচ্ছা, এগুলো তো হুইল নেই, এই স্ট্যান্ডেরও যে কাজ, স্ট্যান্ডেরও যে কাজ, এই হুইলের একই কাজ।
আচ্ছা আচ্ছা,
হুইলে কাজটা কি আপনাকে আর একটু বলে দিই, যখনই আপনি চাষ করবেন বা জমিতে নিয়ে যাবেন তখন কিন্তু আপনাকে এইভাবে ধরতে হবে। তাহলে হুইলটা কোথায় দেখছে, মাটিতে টাচ হচ্ছে না, কিন্তু আকাশে ঝুলছে।
চার্জ হচ্ছে না।
তাহলে সেই রকমই এর স্ট্যান্ডের পরিবর্তে চাকাটা দেখতে ভালো, যে এক্সট্রা কোনো এর ফিচার্স নেই।
হ্যাঁ,
তো আপনারা এটাও নিতে পারেন। এটা কামা ইঞ্জিন রয়েছে, 7.5 এইচপি, 32 ব্লেডের রোটাভেটর ফাল। বাড়িতে গিয়ে ফুল রেডি করে দেখিয়ে দেওয়া পর্যন্ত এটা প্রাইস রয়েছে মাত্র মাত্র 38,000 টাকা। অন্যজনের ভিডিওতে দেখবেন কামা ইঞ্জিন 7.5 এইচপি বলবে 40,000 টাকা, কিন্তু আমার 38,000 টাকা।
আচ্ছা,
নেক্সট এর থেকে আর একটু ভালো, অনেকে চাই যে সকার সিস্টেম, একই রকমই দেখতে, একই ইঞ্জিন, একই গিয়ার বক্স, সব কিছু এক, শুধুমাত্র এর হাইড্রোলিক মানে অনেকটা জার্কিংটা কম হবে।
হুম, আচ্ছা,
কম বলতে কি, মানে অতিরিক্ত হার্ড মাটি হলে জার্কিংটা বেশি হয়, সেই জায়গায় কম হবে। কিন্তু জার্কিং কম হবে এটা ঠিক, আপনার পরিশ্রমটা কম হবে, কিন্তু চাষটা ভালো হবে না। কেননা আপনি যখন শক্ত মাটি হবে আপনাকে তো চাপতে হবে, আর চাপলে কিন্তু ওই যেটা হাইড্রোলিক রয়েছে সে হাইড্রোলিকটাই আপনার প্রেশারটা খেয়ে নেবে, তাহলে আপনার চাষ ভালো হবে না।
হুম হুম, খেয়ে নেবে।
আর চাষ না ভালো হলে আপনাকে আপনার এলাকার চাষিরা ডাকবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন সকার ছাড়াই নিতে।
সকার ছাড়াই নেবেন, ভালো থাকবেন, বেস্ট।
আচ্ছা,
আপনার মতো আপনার শরীরে যতটা ক্ষমতা আছে আপনি দেখাতে পারবেন, কিন্তু সকার থাকলে আপনি ক্ষমতা দেখাতে পারবেন না, সকারে খেয়ে নেবে।
না প্রেশার দেখালেও সকালে সেটা টেনে নেবে।
আচ্ছা, আর
আজ কিন্তু আবার চলে আসলাম ইন্ডিয়া এগ্রো, কারণ কৃষকদের কিন্তু একমাত্র ভরসা এই ইন্ডিয়ান এগ্রো বা কিরণদা। মানে এটা সমস্ত কৃষকদের মুখ থেকে শোনা যাচ্ছে, কারণ বিগত দিনে কৃষকরা আপনাকে যেভাবে রেসপন্স দিয়েছে, আপনাকে ডাকছে, সেই অনুযায়ী মনে হচ্ছে যে আপনার একটা প্রয়োজন আছে মার্কেটে।
একদম। হ্যাঁ, প্রথমেই যে সকল দর্শক বন্ধুরা আছেন আমাদের দাদার চ্যানেলে, তাদেরকে নমস্কার জানিয়ে আমি শুরু করি। বিগত দিনে অনেকে আমাকে ভালোভাবে চেনেন এবং যারা নতুন তাদের জন্য আমি নামটা বলে দিই। আমার নাম হচ্ছে কিরণ, সবাই আমাকে কিরণদা বলে চেনে। আমার কোম্পানির নাম হচ্ছে ইন্ডিয়ান এগ্রো।
আচ্ছা
আমার অ্যাড্রেসটা হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র হচ্ছে বহরমপুর।
আচ্ছা,
তো শুধু অল ওভার ইন্ডিয়া থেকে কিষাণ বন্ধুরা এতটা ভালোবাসা দিচ্ছে বা এতটা ভরসা করছে যে শুধুমাত্র ভিডিওতে দেখে আমাকে এমন এমন কিষাণ বন্ধু রয়েছে, যদি প্রয়োজন হয় আপনারা আমার সঙ্গে ইনকোয়ারি করতে পারবেন। ফুল পেমেন্ট, এতটা ভরসা বা বিশ্বাস, বর্তমান ফ্রড জামানাতে এই বিশ্বস্ত মানুষ পাওয়াই মুশকিল। তো সেই বিশ্বাসটা যেন অর্জন মানে বলবৎ রাখতে পারি আমি, সেই কারণে আপ্যায়নভাবে আপনাদেরকে চেষ্টা করি। তো
মানে আপনাকে একটু থামায়, দু এক জায়গাতে শোনাও গেছে যে অন্যান্য জায়গায় আপনার থেকে হয়তো একটু অফারে কম দাম দিচ্ছে, তবু অনেকে আপনার কাছে আসছে।
হ্যাঁ, একদম একদম। যেসব জায়গায় অফার দিচ্ছে একটু কম দাম, এমন কিছু হাই 50 দাম বেশি নয়, হয়তো তার সঙ্গে আমার 1000 টাকা বা 1500 টাকা বা হার্ডলি 2000 টাকার ডিফারেন্স হতে পারে কোনো কোনো প্রোডাক্টে।
আচ্ছা, হ্যাঁ, সেরকমই হচ্ছে।
তারা কি করছে, একটা নামি ব্র্যান্ডকে সবসময় চাই লোকাল ব্র্যান্ডগুলো একটু দাবিয়ে রাখার জন্য।
আচ্ছা
তারা কি করছে, আমি যে ব্র্যান্ডের প্রাইস দিচ্ছি সীমিত লাভে, তারা কি করছে একটু কম মার্জিন রাখছে, স্পটে ডেলিভারি, মানে লাভ লোকসান যখন মানে ডেলিভারি দিচ্ছে তখনই সেটা কিন্তু কমপ্লিট করে নিচ্ছে।
আচ্ছা,
তারপরে চাষিদেরকে যে ভালোবাসা বা ফিডব্যাক দিতে হবে, মেশিনটা চললেই খারাপ হবে, সেই ফিডব্যাকটা তারা দিচ্ছে না।
মানে আসল প্রয়োজন আপনি মেশিন যেখান থেকে নিতে পারেন, মেশিনের একটা ওয়ারেন্টি থাকে 1 বছর, 1 বছরের মধ্যে 3বার কিন্তু পুরো ফ্রি সার্ভিস কিন্তু করে দেওয়া হয়।
এক বছর একদম সেটা পেমেন্ট করতে
যদি কোনো পার্টস থাকে সেক্ষেত্রে টাকা দিতে হয়, কিন্তু আপনাদের এই যে সহযোগিতা, এটা কিন্তু সব থেকে বেশি দরকার কিন্তু।
সব থেকে বেশি।
হ্যাঁ,
আপনি কেনার সময় একটু ইনভেস্ট বেশি করছেন, হয়তো 1000 বা 1500 টাকা, কিন্তু আপনার এক বছরের মধ্যে যে সার্ভিসটা পাচ্ছেন এটা বিগত দিন থেকে আমি দিয়ে আসছি, কিন্তু আদার্স যে অফার দিচ্ছে সেগুলো কিন্তু তারা দিতে চাইছে না।
আচ্ছা
এটা আপনারা মাথায় রাখবেন যে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কিনতে চাইলে অবশ্যই কিরণদার সঙ্গে অন্ততপক্ষে একবার যোগাযোগ করবেন।
আচ্ছা,
গত আমার খুব বেশি হলে 2.5 মাস হলো এই কোম্পানিটা খোলা, মানে আমাকে অনেক দিন থেকে অনেকে কিষাণ বন্ধুরা চেনে, মানে 2017 সালের থেকে আমি এই লাইনে রয়েছি।
মানে এইটা আপনার প্রথম?
এটা আমার পার্সোনাল, সেপারেট হয়ে আলাদা হয়ে আমি করেছি। মানে বিগত দিনে যেভাবে আমাকে দেখেছে অন্যান্য নামে, তো সেই জায়গাগুলো আমার পার্টনারশিপে ছিল, মানে রিলেটিভের মধ্যে একটা পার্টনারশিপ ছিল, সেখান থেকে আমি আলাদা হয়ে কিষাণ বন্ধুদের খুব কম মার্জিনে, একদম সীমিত মার্জিনে আমি মাল প্রোভাইড করছি। একদম আমাদের যেটা বিগত ভিডিওতে আমি বলি যে বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেবো, তারপরে বাকি পেমেন্ট, বুকিং অ্যামাউন্ট হচ্ছে 5000। এই যে তো আপনাদেরকে একটা কথা মনে রাখা হয় বা ভালো করে শুনবেন যে এই ট্রাক্টরগুলো গরু বা মোষের হালের পরিবর্তে, বড় ট্রাক্টরের কিন্তু পরিবর্তে নয়।
আচ্ছা আচ্ছা,
কারণ অনেকে ভাবে আমরা যখন লাইভ ডেলিভারি করতে যাই, মানে আমিও মাঝে মধ্যে যাই সঙ্গে, তো বুঝতে পারি বা জানতে পারি চাষিদের মুখ থেকে কথা যে এই ট্রাক্টরে কি চাষ হয়। আপনি কিনছেন ছোট ট্রাক্টর, আপনি কি বড় ট্রাক্টরের মতো চাষ করবেন এই প্ল্যান নিয়ে? কখনোই না।
কখনো সম্ভব না।
এটার দাম হয়তো আমি কথার কথা বলি 80,000 টাকা, আর আপনি 8 লাখ টাকা দামের ট্রাক্টরের সঙ্গে তুলনা কখনোই করবেন না। এটা হচ্ছে গরু বা মোষের হালের পরিবর্তে গরু বা মোষ যে জায়গায় হাল বাইতে পারে সেই সব জায়গাগুলো এগুলো ব্যবহার করতে পারবে।
সেটাই।
তারপরে আর একটা বিষয় হচ্ছে চারিদিকে জমি, জমির সব সাইডে হয়তো ফসল বোনা হয়ে গেছে, আপনার মিডিলে হয়তো 5 কাঠা বা 10 কাঠা পড়ে রয়েছে, সেই জায়গায় বড় ট্রাক্টর ঢুকছে না, গরুর নাঙল আপনি পাচ্ছেন না, তাহলে কি করতে হবে? মামা একটু ধরো, এই জায়গাটা ধরো, ওই জায়গাটা বা এই জায়গাটা একটা একটা হাত দিলেই হবে। হ্যাঁ, সেই জায়গাটা আপনি এইভাবে আরাম করে উঠিয়ে পার করতে পারবেন, বা প্রয়োজন হলে এখানে বাঁশ বেঁধেও দুজন কাঁধে করে পার করতে পারবেন।
চলে যেতে পারছে।
ইজি ব্যাপার রয়েছে, তাহলে জমিটা আপনার পড়ে থাকছে না, এইসব সুবিধা রয়েছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোথাও হয়তো নতুন আম বাগান রোপণ করেছে, ধরুন 15 ফুট বাই 15 ফুট গ্যাপ, এবার গ্যাপের মধ্যে হয়তো যখন গাছ ছোট আছে সর্ষে বা অন্যান্য সবজি চাষ করছে, তখনও কিন্তু এটা নিয়ে চাষ করতে পারছে, এটা একটা সুবিধা আছে।
হ্যাঁ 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 নিজে চাষ করতে পারবেন। কলার জমির ক্ষেত্রে আমি যেহেতু আম বাগান বললেন, কলার জমির ক্ষেত্রে খুব সুন্দর ইজি ভাবে এগুলো হ্যান্ডেলগুলো ঘুরোতে পারবে, বড় ট্রাক্টর সেখানে ঢুকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢুকবে না। হ্যাঁ,
তো চলুন এবার এটা তো দেখালাম, এটার প্রাইস রয়েছে সকার সিস্টেমের 40,000 টাকা, সকার বাদে 38,000 টাকা।
হুম, আচ্ছা, 38,000 টাকা।
নেক্সট একটু বড় গিয়ার বক্সের মধ্যে দেখাই।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এটা আছে 8 HP সকার সিস্টেম, বড় গিয়ার বক্স মানে মোটা স্যাপের রয়েছে, ডিজেলের যে মোটা স্যাপ সেই স্যাপের।
আচ্ছা,
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
46। আচ্ছা।
নেক্সট দেখাবো, অনেক চাষি বন্ধুদের ডিমান্ড থাকে বা পছন্দ থাকে ডিজেল ইঞ্জিন।
হুম।
এতক্ষণ দেখালাম পেট্রোল ইঞ্জিন 7.5, এবার আপনাদেরকে দেখাবো ডিজেল।
আচ্ছা।
তো ডিজেল ইঞ্জিন এটা আছে, একবার দেখাতে বলবো দাদাকে, 173F লেখা আছে এখানে।
হুম হুম হুম।
সামনে দেখুন কোম্পানি এখানে মডেল নাম্বার দেওয়া আছে স্টিকার দিয়ে।
আচ্ছা
এই স্টিকারটাকে উঠিয়ে দিচ্ছে, উঠিয়ে দেওয়ার পরে কি হচ্ছে, 8 এইচপির একটা স্টিকার লাগিয়ে দিয়ে বলছে এটা 8 এইচপির গাড়ি। আর আপনারা সাদা মনের মানুষ, আপনারা ভেবে নিচ্ছেন তাই তো কিরণদা বলেছিল 7.5 এইচপির দাম 42,000 টাকা, আর অন্য জায়গায় আমি 8 এইচপি পেয়ে যাচ্ছি 42,000 টাকা, তাহলে আমার এটাই ভালো নেওয়া।
আচ্ছা আচ্ছা।
কিন্তু কখনোই না, 173F মানে হচ্ছে 7.5 এইচপি।
তার মানে এই আপনার এখানে পেস্টিংটা দেখতে হবে, পাঞ্চি করা দেখতে হবে।
হ্যাঁ, এখানে পাঞ্চিং করে কি লেখা আছে সেটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা একটা বিষয়।
এটা হ্যাঁ, ওটা যাচাই করে নেবেন। ওই ফ্রড বা চিটিং বিজনেসম্যান আমি নই, সে কারণে দাদাও ভালোবাসে এবং চাষিরাও খুব ভালোবাসছে।
হুম হুম।
তো এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, এটা ইঞ্জিন অয়েল লাগবে 1200 ml, gear oil লাগবে 1900 ml। এটা ডিজেল ট্যাঙ্ক আছে 2.5 লিটারের, 32 ব্লেডের রোটাভেটর ফাল, সাইডে ডিস, গিয়ার অয়েল, মোবিল বাড়ি পর্যন্ত পৌঁছে। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 43,000 টাকা। আমি কিন্তু আগে বললাম 42, আপনাকে কথার কথা বলেছি, এটার দাম হচ্ছে 43।
আচ্ছা, 43।
নেক্সট একটু ভালোর মধ্যে দেখাবো, এটাও 173F, এটা এগ্রিনির কোম্পানি রয়েছে, ওটা মিস্টার কোম্পানি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হেডেও পাঞ্চিং দেখে নেবেন, 173F।
এই 73।
হ্যাঁ, এটাও ডিজেল ইঞ্জিন, সিস্টেম একই, 32 ব্লেডের ফাল, বাড়ি থেকে ফুল রেডি করে দেখিয়ে দেওয়া পর্যন্ত। এটা প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 45,000 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা তো 1 বছর ওয়ারেন্টি দিত আপনাদের,
প্রত্যেক সবটাতে, শুধুমাত্র 17,500টা বাদে, ওইটা বাদে।
ওইটা বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা।
ডিজেল এই পেট্রোলের 10 বা 9, এইটার মডেল নাম্বার হচ্ছে 177।
হুম। আচ্ছা,
এখানে স্টিকার 10 মারা থাক বা 9 মারা থাক ওটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এখানে বডিতে কত পাঞ্চিং করে লেখা রয়েছে। এখানে দেখুন বারকোড দিয়ে লেখা রয়েছে 177।
177 F।
হ্যাঁ, এইটা হচ্ছে মডেল নাম্বার।
আচ্ছা আচ্ছা
এটা 10 এইচপি বা 9 এইচপি আপনি যেটাই ভাবুন না কেন, এটার দাম রয়েছে আমাদের মাত্র আর মাত্র 55,000 টাকায়।
আচ্ছা।
বড় গিয়ার বক্সের সঙ্গে এটাও 32 ব্লেডের ফাল রয়েছে। ট্রলি টানার ক্ষেত্রে মোটা টায়ার, এই যে টায়ারটা দেখছেন এটা এটিবি টায়ার দেওয়া রয়েছে।
হুম।
ট্রলি যদি কেউ টানেন তাহলে এটিবি টায়ারে পারফেক্ট কাজ রয়েছে।
আচ্ছা
এইটারই আর একটা মডেল রয়েছে আমাদের, যেটা হচ্ছে রোটা বা র্যাটো আমরা বলি, এটা হচ্ছে রোটারি হোস।
আচ্ছা
এটা চাকাগুলো বড় দেওয়ার কারণ রয়েছে।
আচ্ছা, এর চাকা তো এটার থেকে বড় আছে।
হ্যাঁ, এর চাকাগুলো বড় দেওয়ার কারণ হচ্ছে বাঁকুড়া বীরভূমের কিছু কিষাণ বন্ধু যারা আলু চাষ করে, আলু উঠতে বিখ্যাত, তা তাদের জন্য এটা পারফেক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা 177, 10 বা 9 যেটাই ভাববেন।
আচ্ছা।
এর সঙ্গে থাকবে শুকনো চাষের ফাল 32 ব্লেডের।
হুম।
গিয়ার অয়েল মোবাইল বাড়িতে পৌঁছে ফুল রেডি করে দেখিয়ে দেওয়া পর্যন্ত 52,000 টাকা।
আচ্ছা
52,000 টাকার পরে আপনি যদি একটু ইনভেস্ট করেন বেশি, মানে মোটামুটি ধরে রাখুন আপনি একটা আলু তোলা ফালের দাম হচ্ছে 2,500 টাকা, আপনাকে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আলাদা কিনতে হবে।
আচ্ছা, ওটা আলাদাই কিনতে হবে। হ্যাঁ,
তাহলে আপনারা বিঘার প্রতি বিঘা আলু তুলতে পারবেন, যেটা আপনাদের খুবই প্রয়োজন।
আচ্ছা,
প্রচুর ডিমান্ড রয়েছে এই চাকাটা বড় হওয়ার জন্য আর এই হ্যান্ডেলটা লং হওয়ার জন্য প্রচুর ডিমান্ড।
হ্যাঁ,
52,000 টাকায় এত পুষ্টিকর খাবার কোথাও পাবেন না। তো নেক্সট এবার চলুন দেখাচ্ছি আপনাদেরকে 10 HP diesel engine.
আচ্ছা,
এই যে দেখুন এটা গোল্ডেন কামা 186 এফ এ পরে দেওয়ার লেখা থাকবে।
হ্যাঁ, গোল্ডেন কামা, হ্যাঁ, 186।
হ্যাঁ, 186 এফ এ, এই যে হেডে পাঞ্চিং করা রয়েছে।
হুম হুম,
এটা টায়ারটা ছোট রয়েছে, গিয়ার বক্সটা কিন্তু দাদা নন ব্র্যান্ড রয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে গিয়ার বক্সটা আপনার কামা নয়, নন ব্র্যান্ডেড রয়েছে।
কামা নয়, Local brand.
হ্যাঁ,
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 68,000 টাকা।
68।
এটার সঙ্গে থাকবে 40 ব্লেডের রোটাভেটর ফাল, সাইডের ডিশ, গিয়ার অয়েল মোবাইল বাড়ি পর্যন্ত পৌঁছে।
হুম,
ট্রান্সপোর্টে নয়, বাই রোড আমাদের লোক যাবে।
আচ্ছা,
নেক্সট আপনাদেরকে দেখাবো সেম মডেলেরই, মানে 10 এইচপিরই, চাকাটা বড় রয়েছে, ইঞ্জিনটা কামা রয়েছে, গিয়ার বক্সটা কামা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম রয়েছে মাত্র মাত্র 72,000 টাকা।
72,
হ্যাঁ, এটা তো 40 ব্লেডের রোটাভেটর ফাল, গিয়ার অয়েল মোবাইল বাড়ি পর্যন্ত পৌঁছে। তাহলে এটা 68 আর এটা 72, 4,000 টাকা ডিফারেন্স।
72,
4,000 টাকা স্পেশাল কি পাচ্ছেন? গিয়ার বক্সটা ব্র্যান্ডেড পাচ্ছেন, হ্যাঁ, তার সঙ্গে টায়ারটা বড় পাচ্ছেন, সুন্দর লাইট কভার পাচ্ছেন, বেস্ট হবে, বারবার কিনবে না, একবারই কিনবে।
একই কোম্পানি পাওয়া যাচ্ছে। আচ্ছা, হুম, তাহলে তো মনে হয় এটার থেকে এটা নেওয়াই বেস্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একবারই কিনবে। হ্যাঁ
তো এবার আপনাদেরকে দেখাবো যে 10 এইচপির মধ্যে সকার সিস্টেম, কিন্তু আমি আবারও বলছি সকার সিস্টেমে অতটা ভালো চাষ হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এটাও গোল্ডেন কালার রয়েছে, গিয়ার বক্স কামা রয়েছে, সুন্দর সকার দেওয়া রয়েছে।
হ্যাঁ, হুম,
এটার দাম রয়েছে including home delivery including GST সঙ্গে বাড়ি থেকে ফুল রেডি করে দেখিয়ে দেওয়া পর্যন্ত 75,000 টাকা। এর 75 হলো কেন? এটার দাম এক্সট্রা এই সকারটার জন্য, সকারটা তো আপনাকে কোম্পানি ফ্রি দেবেন, একটা নাটও দেয় না কোম্পানি ফ্রি।
সকলের দাম খালি, সে তো অবশ্যই।
আমি ভালোবেসে আপনাদেরকে ওয়েলসির পিন ক্লিপ এক্সট্রা দিই, সেটা আমার সোর্সে, আমার গুডউইল তৈরি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা তাহলে 75 হলো।
হুম,
এবার অনেকের চাহিদা থাকে মোষের নাঙল নেবো, এগুলো যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে গরুর নাঙল।
আচ্ছা, মানে এতক্ষণ দেখালাম সব গরুর নাঙল।
গরুর নাঙল মোষ বলতে কি একটু তাকতদার বেশি, 188 নিতে হবে, মানে 12 স্পিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে দিয়ে চলে চলো। আচ্ছা, 188 এবার কি করে বুঝবেন বা 12 স্পিড কি করে বুঝবেন? হেডে এরকম ভাবে ইনভয়েস করে লেখা থাকবে 188F।
তার মানে একটা বাস্তব কথা বলা যাচ্ছে যে স্টিকারের কোনো ভ্যালু নেই।
না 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 না, স্টিকার কি মারা আছে সেটা ফোকাস করবেন না, ইনভয়েস করে কি লেখা আছে সেটা ফোকাস করবেন।
আচ্ছা
তাহলে এটা কামা ইঞ্জিনের সঙ্গে কামা গিয়ার বক্স, মাত্র আর মাত্র 76,000 টাকা। 40 ব্লেডের রোটাভেটর ফাল থাকবে, ইনক্লুডিং ব্যাটারি, বাড়ি থেকে ফুল রেডি করে দেখিয়ে দেওয়া করবো।
আচ্ছা দাদা, আমি এখানে অনেকগুলো উইডার দেখলাম। এবার অনেক কৃষক বন্ধু, অনেক বন্ধু আছে যাদের বাড়ির পাশে অনেক মাঠ আছে, সে চাইছে একটা উইডার নিয়ে চাষ করে ইনকাম করবে, সেক্ষেত্রে কোনটা নেওয়া উচিত?
হ্যাঁ, ইনকাম করবে। আচ্ছা, এটা খুব একটা ভালো কথা যে সকল কিষাণ বন্ধুরা ভাবছেন যে আমার নিজের হয়তো 10 বিঘা 15 বিঘা রয়েছে, তাহলে সেটাই যদি করবেন, বা হয়তো নিজের 10 কাঠা বা 1 বিঘা চাষ করতে গিয়ে পাশে একজন বললো যে করে দেন, না দিলে তার মনটা খারাপ হয়ে যায়, তো সেসব জায়গায় পেট্রোল ইঞ্জিন বেস্ট হবে।
পেট্রোল হোক, ডিজেল হোক বা আচ্ছা।
এবার যদি মনে করেন যে আমি সকালবেলা স্টার্ট করবো, একদম পরান চাষির মতন 8 ঘন্টা 10 ঘন্টা কাজ করবো, বা র্যান্ডাম আমি কাদাও করবো, তাহলে আপনাকে ডিজেল নিতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
সে আপনি ছোট নেন বা বড় নেন।
আচ্ছা।
বড় নিলে সুবিধা কি রয়েছে, বড় নিলে শক্ত মাটি হলে যে বললাম একটু জার্কিং হবে, বড় নিলে বডিতে একটা ওয়েট আছে, সেই ওয়েটটা আপনার কাজ করবে, মানে ওই ওয়েটটা আপনার জার্কিংটা কমিয়ে দেবে, কম হবে।
হ্যাঁ। হুম। ওই জার্কিং একটু কম হবে। আচ্ছা
ছোট নিলে আপনার জার্কিংটা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে সিস্টেম।
আচ্ছা, আপনাদের এইখানে যারা আসতে চাইছেন তারা কিভাবে আসবেন?
অ্যাকচুয়ালি সব কিষাণ বন্ধু মানে নামে নামে যেহেতু আমাকে চিনে গেছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যেদিক থেকে আসবেন না কেন, আপনারা ট্রেনে আসলে স্টেশনে নেমে আমাকে কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
হুম। স্টেশনের নাম বলুন।
স্টেশনের নাম হচ্ছে আমাদের দুটো স্টেশন, ঘাটের ওই পারে হচ্ছে খাগড়াঘাট স্টেশন, ঘাটের এই পারে আমাদের বহরমপুরের মধ্যে হচ্ছে বহরমপুর কোর্ট, যেটা লালগোলা লাইন।
আচ্ছা। আচ্ছা। হুম।
বাস স্ট্যান্ডে নেমেও আমাদেরকে ফোন করে নেবেন, অসুবিধা নেই। স্টেশনে নেমেও ফোন করে নেবেন, আমাদের স্টাফ রয়েছে, তারা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।